সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 জুন মানে 1 জুন 2024 রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি এই ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। জানিয়ে দেব তিল এবং বিভিন্ন কোয়ালিটির সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে হাটে। আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে তিলের আমদানি হয়েছে, কারণ এখন কিন্তু তিলের সিজন চলছে। তার সঙ্গে কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ের কৃষকদের জানার চেষ্টা করি। এই কাকা কিন্তু রাই নিয়ে আসছে। কাকা রাই নিয়ে আসছেন না? দেখুন কাকা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, একবারে শুকনা মাছ হয়েছে, দানাটা কিন্তু পুষ্ট, কালার কোয়ালিটি খুব সুন্দর। কাকা এটা কত বলতেছে আপনার?
2700।
2700। দেখুন এই রায়টা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, সর্বোচ্চ কাকা 2700 দাম বলছে। কাকা কোন এলাকাতে ছিলেন? কুমের গাড়ি থেকে। আচ্ছা কাকা ঠিক আছে। হ্যাঁ, এই কাছে কিন্তু আর এগুলা কি শস্য ভাই?
এটা হলো রাই।
রাই, এটাও রাই না? দানাতে একবারে মরা হয়েছে। এটা কত বলতেছে ভাই?
দাম বলে নাই।
দাম বলেন, একা বলে আসলেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই কাছে কিন্তু দেখুন আজকে কিন্তু প্রচুর পরিমাণে সরিষা এবং তিলের আমদানি হয়েছে। এখানে একটা শেতী সরিষা খুব সুন্দর কোয়ালিটি, এটা পুষ্ট দানা আছে। কাকা এটা সর্ষেটা কার? কাকা সর্ষেটা কার? আপনার না? এটা কত বলতেছে সেতিটা? কাকা
না যদি লেন তাহলে কম লাগে নিয়ে যান, আমার কথা লে।
কাকা এটা কিন্তু 2750 টাকা মনে হয়। কাকা 2850 না? ওই তো 2850। কাকার এই সেতি সরিষাটা কিন্তু সর্বোচ্চ 2850 টাকা মন দাম বলছে কাকা দেন। হয়তো কাকা 29-এর টার্গেট আছে। আচ্ছা, এই কাছে কিন্তু আরো সেতি সরিষাগুলো আছে। এই বাড়িটা মালটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মাল, একবারে শুকনা মশ মশে, দানাটা পুষ্ট, একবার ফ্রেশ। ভাই এই সেতি সরিষাটা আপনার কত বলছে? উপরে 2850।
2850।
দাম কমে গেছে তাই না ভাই?
বাজার কমে গেছে 600।
2900, 2950 ছিল গত আটের ইসিতে, কিন্তু আজকে কিন্তু সর্বোচ্চ এবার সেতি সরিষার সর্বোচ্চ 2850 টাকা মন দাম বলছে। কাকা কি লাইছেন?
এই তো তেল নিয়ে আইছিলাম।
তেল কত করে বিক্রি করতেন?
তেল বেচলাম হলে 4500।
4500 বিক্রি করতেন তেল না? হ্যাঁ। আর এটা কত করে বলতেছে সেতি সরিষা?
4500। এটা 2800।
2800। দেখুন এটা এখানে শুকনা আছে, দানাটাও কিন্তু পুষ্ট আছে, একটু কালার একটু দুর্বল আছে। আচ্ছা কাকা ঠিক আছে। আপনার না? এটা কত বলতেছে রাই? কে বলে আসলেন? আচ্ছা দেখুন এটা কিন্তু পুষ্ট একবারে শুকনা মাছ হয়েছে রাই।
রায় কত? 50।
2650 টাকায় ব্যাপারী ভাই কিন্তু দাম বললো। বললেন না। দেখুন আজকে কিন্তু প্রচুর পরিমাণে তিলের আমদানি হয়েছে। এই যে কাকারা কিন্তু কিনে গাদি করে রাখতেছে। আজকে প্রচুর পরিমাণে তিলের আমদানি, এখন কিন্তু তিলের সিজন চলছে।
ভাই ভালো আছেন? তিল আনছেন নাকি? হ্যাঁ তিল।
দিবেন নাকি?
এই এটা আপনার না?
650 বাদে বাদেন বাদেন।
এটা তো খুব সুন্দর কোয়ালিটির তিল, একবারে শুকনা মচমচে, কালার কোয়ালিটি খুব সুন্দর।
আপনার তো মানুষই চেনেন না। দেখছি আমি, আমি কয়া গেছি কইছে 600, আমি 50 টাকা বেশি কয়া গেছি।
এটা কত বলতেছে ভাই? 4500 টাকা মন।
বাদেন আমরা এ ভাই, আমরা আপনি চেনেন নাই, আপনি আমি সিটার বাটপার চিটার মানুষ না।
4500 টাকা বলতেছে। আপনি কত টার্গেট আছেন? 50 কে 100 বাড়তে বিক্রি করতে না?
বাদেন
দেখুন এই মালটা খুব সুন্দর কোয়ালিটির তেল, সর্বোচ্চ 4500 টাকা মন দাম বলছে। আচ্ছা 4650।
4650 টাকা দাম কইছি, শালার পাগল সোজা।
দেখুন এই কাকারা কিন্তু 4650 টাকা।
700
দেখুন এই কাকা কিন্তু এই সুন্দর কোয়ালিটির তেল, কাকাই মানে আজকে উপরে, তাই না কাকা?
বর্তমান
কি দিন আমি নামাইলাম কেবল এখন
4650 টাকা মন এই তেলটা কেন বিক্রি করে দিল কাকা। আচ্ছা দেখুন এখানে একটা সুন্দর কোয়ালিটি। কাকা এটা আপনারা নিছেন না? কাকা এই ধনিটা কত করে নিছেন? 6000 টাকা মন না? দেখেন এটা খুব সুন্দর কোয়ালিটির ধনিয়া, এটা খুব দানাটা কিন্তু চকচকে একেবারে মচমচে শুকনা, সর্বোচ্চ 6000 টাকা মন কিন্তু কাকারা কিন্তু।
বাবা আগে
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না কাকা? তো তিল তিল আনছেন কাকা?
আরে বাপ,
দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল, একবারে শুকনা, কালার কোয়ালিটি খুব সুন্দর ভালো। কাকা এটা কত বলছে সর্বোচ্চ আপনার?
বাপরে 4500 টাকা করছে, দিচ্ছি নে।
4500 বলতেছে, দিচ্ছে না না? আপনি কত টার্গেট আছেন?
হ্যাঁ,
কত টার্গেট আছেন?
টার্গেট বাবু 100 টাকা বেশি, 4600।
আর 100 বাড়তে হলে বিক্রি করে দেবেন না? আজকে তো 4650 মানে একজন বেচলো, বুঝছেন? কাকার মালটা খুব সুন্দর, সর্বোচ্চ 4500 টাকা মন কিন্তু এই তেলটা বিক্রি করছে। আচ্ছা আজকে কিন্তু আপনার বনগ্রাম হাটে আপনার রাইগুলো 2700 টাকা এবং আপনার শেতী সর্ষেগুলো 2800, 2850, আর আপনার তেলগুলো 45, 46, 46.5 এরকম দামে কিন্তু বিক্রি হয়েছে। ধন্যবাদ সবাইকে।